এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাংলাদেশের কয়েকশো মানুষ ভারতে আসার অপেক্ষায়, কিন্তু সেখানে আমাদের দেখতে পাওয়া যাচ্ছে ভারতের বিএসএফ একেবারে সেখানে মোতায়েন রয়েছে। দেখুন বিস্তারিত।
সব থেকে বড় খবর, বাংলাদেশ থেকে প্রায় কয়েক হাজার মানুষ ভারতে আসার অপেক্ষায় বেরুবাড়ির সীমান্ত এলাকায় অপেক্ষাকৃত। বাংলাদেশের অশান্তির আঁচ লাগলো ভারত বাংলাদেশ সীমান্তে। ঘরবাড়ি ছেড়ে ভারতে প্রবেশের চেষ্টা প্রায় কয়েক হাজার বাংলাদেশি। বুধবার বিকালে জলপাইগুড়ি জেলার দক্ষিণ বেরুবাড়ির মানিকগঞ্জ সংলগ্ন ধরধরা গ্রাম সংলগ্ন জিরো পয়েন্টে জড়ো হন প্রায় হাজার খানেক বাংলাদেশি। জিরো পয়েন্টে পার হয়ে তারা যাতে ভারতে প্রবেশ করতে না পারে তার জন্য অতিরিক্ত সংখ্যায় বিএসএফ জওয়ান মোতায়েন করা হয়েছে ওই এলাকায়। জলপাইগুড়ি থেকে হাতিম আলীর রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
এই যে বাংলাদেশে যে আমাদের এখানে আছে, ওই পার্টি নিয়ে মানে লড়াই করতেছে, তারা মারপিট করতেছে, কাটাকাটি করতেছে, তারা পার হওয়ার জন্য আমাদের এখানে আসছে।
কোন এলাকা এটা?
এটা সারা বাংলাদেশ।
এই এলাকাটা কোন এলাকা?
এটা ধরধরাপাড়া,
কোন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বলে?
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, ধরধরাপাড়া, সাতক্ষীরা, সুভাষ রায়।
সাতকোড়া। আপনার নাম?
হাউসনগর ব্রিজের কাছে সর্ববৃহৎ এক্সক্লুসিভ টাইলস মার্বেলের যাবতীয় হার্ডওয়্যার সামগ্রী, স্যানিটারি সামগ্রী ও ওয়াটার ট্যাঙ্কের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
S R enterprise.
Himtex and Himgiri water ট্যাঙ্কের ডিস্ট্রিবিউটর। এছাড়াও S W R, U P V C, C P V C, casing pipe, submersible pump, bathroom fittings, bath P V C door, তাছাড়াও যাবতীয় স্যানিটারি প্রোডাক্টের বিপুল সম্ভারে S R enterprise.
S R এন্টারপ্রাইজে আরও থাকছে Blackstone, geyser, Jaquar bath fittings সহ রয়েছে অত্যাধুনিক ডিজাইনের নামিদামি কোম্পানির টাইলস, মার্বেল, গ্রানাইট এবং স্যানিটারি সামগ্রী।
কিচেন ও বাথরুম ফিটিংস, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির প্যান, বেসিন, কোমোড সহ যাবতীয় স্যানিটারি ও ঘর সাজানোর সামগ্রী।
এস আর এন্টারপ্রাইজে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফ্লোর টাইলস, ওয়াল টাইলস।
নামকরা খাদানের মার্বেল, গ্রানাইট আপনার কিচেন ও বাথরুমকে অত্যাধুনিক লুকস দিতে রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির যাবতীয় স্যানিটারি সামগ্রী।
হিমটেক্স অ্যান্ড হিমগিরি ওয়াটার ট্যাঙ্কের distributor S R enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে আলহাজ আলী হোসেন, হাউসনগর ব্রিজ।